আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, যারা পরীক্ষায় পাশ করতে চান তো তোমরাই ভিডিওটি দেখেন। সময় একবারে কম, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা পাশ করার জন্য সময় একবারে, তো তোমরা যদি পাশ করতে চাও তাহলে দ্রুত ক্লাস করে নাও। ওকে, তো আমরা আগের ক্লাসে পঞ্চাশ পর্যন্ত ক্লাস দিয়েছিলাম, এখন বাকি পঞ্চাশটা দিব। বিগত সালের প্রশ্ন বারবার ঘুরে ফিরে চলে আসে। এই দেখো, বিগত সালের প্রশ্ন বারবার ঘুরে চলে আসে। তো চলো ক্লাসটি শুরু করি। এই দেখেন, প্রথমে যখন দেখবো আমরা একটা সেন্টেন্স, দেখো, what is the noun form of the word save? Safety, শুধু ওয়াই যোগ করলেই নাউনটা হয়ে গেছে সেফটি। এটা দেখা যাচ্ছে, এই দেখো সেফটি, গ ছোট গ, প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে ছোট গ। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, বাক্যটি জটিল বাক্য। সঠিক উত্তর বড় গ। সঠিক উত্তর কি? বড় গ। You conduct your conduct admits admits dash of no excess, তাহলে এটাকে অফ বসবে, অফ হচ্ছে ছোট গ। সঠিক উত্তর ছোট গ। ভাবনা চিন্তাহীন কোন বাগধারাটির অর্থ প্রকাশ করে? খোদার হাসি, খোদার হাসি, হাসি, খোদার হাসি। সঠিক উত্তর খ। এখন দেখেন, শতকরা বার্ষিক কত হার সুদে কোন কোন আসল দশ বছরের সুদে মূলের তিন গুণ হবে? বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট। সঠিক উত্তর বড় গ। দুই হাজার বারো সালে জি আট শীর্ষ সম্মেলন কততম? আটত্রিশতম। সঠিক উত্তর ক।
শ্বেত বনাম বামন কি? মৃত তারা, মৃত তারা। সঠিক উত্তর গ, মৃত তারা। X into minus four Y সমান টেন হল এবং six X minus eight Y equal to আঠারো এর সমাধান পোস্ট সেট কোনটি, মানে কত? কোনটি নয়। সঠিক উত্তর বড় গ, কোনটি, এখানের কোনটি নয়। The children the client client lodged a complaint complete dash the cashier against. সঠিক উত্তর ক। বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট জয় কে? নিশাত মজুমদার, নিশাত মজুমদার। সঠিক উত্তর ক, এভারেস্ট জয় করেন কে? ইতিহাসে বিষয়ে অভিজ্ঞ যিনি এক কথায় কি হবে? ইতিহাসবেত্তা। সঠিক উত্তর বড় গ। ওয়াল টিস্ট ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? New York, New York. সঠিক উত্তর ক। সঠিক উত্তর কি? ক। X equal to four x four a x সমীকরণ দ্বারা কি বোঝায়? মূল বিন্দুগামী সরলরেখা। সঠিক উত্তর ছোট গ। যুক্তরাষ্ট্রের কত সালে দাস প্রথা বিলুপ্ত হয়? আঠারোশো তেষট্টি সালে। সঠিক উত্তর হ। X equal to root three four plus root two হলে এক্স টু প্লাস এক্স এর মান কত? দশ। সঠিক উত্তর খ।
নিম্নের কোন দেশের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক নেই? তাইওয়ান। সঠিক উত্তর গ। যদি এ এবং বি দুইটি সেট হয় তবে A N A U B আবার সমান এ ইউ আবার এ এন বি কত? সমান এ। সঠিক উত্তর ছোট গ। Choose the adjective of the word contribution. Contributional adjective ছোট গ। তৎপুরুষ সমাসের কোন পদ প্রধান? পরপদ। ক। এক্স প্লাস টু ওয়াই এবং এক্স ওয়াই টু হলে এক্স এর মান কত? টু। বড় গ। সংখ্যাবাচক শব্দ পূর্বে বসে সমষ্টি বা সমাহার বা মিলন বুঝালে কোন সমাস হয়? দ্বিগু। দ্বিগু সমাস হ। দ্বিগু সমাস হয়। ভাষার মূল উপকরণ বাক্য। ভাষার মূল উপকরণ বাক্য। সঠিক উত্তর কেন হবে? এক হতে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি হবে? আটটি। সঠিক উত্তর How many parts are there in a paragraph? One. সঠিক উত্তর ক। Select the correction uh, correct preposition to complete the sentence. I went to and through gate. Through gate. সঠিক উত্তর গ। সঠিক উত্তর কি হবে? গ হবে। উদ্বুদ্ধ উদ্বুদ্ধ শব্দের বিপরীত শব্দ কোনটি? বিনয়। সঠিক উত্তর ছোট গ।
টেন থিটা সমান থ্রি বাই ফোর হলে কস থিটা এর মান কত? Five three. সঠিক উত্তর খ। Which one the correct sentence? I am senior to Rahim. ছোট গ, সঠিক উত্তর ছোট গ। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? কাঠমান্ডু, কাঠমান্ডু। সঠিক উত্তর বড় গ, সঠিক উত্তর বড় গ। সমার্থক শব্দ ব্যবহার করলে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায়। ছোট গ, সঠিক উত্তর ছোট গ। এটার মান হবে ওয়ান। সঠিক উত্তর ক। Four A two plus nine B two রাশিটির সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? বারো টু বি। খ, সঠিক উত্তর খ। এরপরে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচ জুন, বিশ্ব পরিবেশ দিবস। তাহলে ক, সঠিক উত্তর ক। ত্রিভুজ এবিসি এবং বিসি এবং সি এ এবং এবি পাঁচ সেন্টিমিটার, ত্রিভুজটি ক্ষেত্রফল কত? পঁচিশ রুট থ্রি বাই ফোর। ক, সঠিক উত্তর ক। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? ইউরিয়া। সঠিক উত্তর খ। দুটি সংখ্যার অনুপাত তিন থেকে চার এবং তাদের লসাগু একশো আশি হলে বড় সংখ্যাটি কত? ষাট। ছোট গ, সঠিক উত্তর ছোট গ। Which one the of the following option is need to complete the sentence? I don't mind talking a cup of cha. Talking বড় গ।
The main idea of the paragraph lies in the in its topic sentence. সঠিক উত্তর খ। মুক্তিযুদ্ধে সম্পর্কিত স্থান শহীদ সাগর কোথায় অবস্থিত? নাটোরে, নাটোর, নাটোর। সঠিক উত্তর বড় গ। কোন বিভাগের জেলা সংখ্যা সর্বোচ্চ? ঢাকা। সংখ্যা কোন বিভাগের জেলার সংখ্যা সর্বোচ্চ? ঢাকা। ক। চিরস্থায়ী বন্দোবস্তের বন্দোবস্তের প্রবর্তক কে? লর্ড কর্নেওয়ালিস। বড় গ। সঠিক উত্তর বড় গ। সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? ধর্মপাল। সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা ধর্মপাল। সঠিক উত্তর খ। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস? গুরুদেব। ক। সঠিক উত্তর ক। He has come here with a view, with a view to, তাহলে এখানে আইএনজি যুক্ত হবে, উইথ you ING যুক্ত হবে। সঠিক উত্তর বড় গ। ব্রাদার ব্রাদারহুড কোন দেশের রাজনৈতিক দল? মিশর। সঠিক উত্তর গ, ছোট গ। এদের সংখ্যার গসাগু কত? এক থেকে ষাট। বড় গ। সঠিক উত্তর বড় গ। পি এবং কিউ বিজোড় সংখ্যা হলে নিম্নে কোন রাশিটি জোড় সংখ্যা হবে? P plus Q, P plus Q খ। সঠিক উত্তর খ, খ, খ। প্রান্তিক বিরাম চিহ্ন কোনটি? প্রশ্ন চিহ্ন।